কি ভাবছো গালে হাত দিয়ে বসে আছি কেন? আমি অনেকক্ষণ ধরে আমরা বসে আছি, আমরা কিন্তু ওয়েট করছি ট্রেনের। তো আমরা ট্রেনে করে যাব হচ্ছে ঘুরতে। কোথায় ঘুরতে এতদিনে তোমরা অনেক রিল দেখেছো আর তোমরা জানতে চেয়েছো যে কোথায় গেছি, অনেকেই কমেন্ট করেছো, তো জানিয়েও দিয়েছি অনেককে। আর যারা জানো না তারা জেনে নাও, আমি গিয়েছিলাম হচ্ছে পুরুলিয়া। তো সঙ্গে মাও আছে। তো আমরা সবাই মিলে কিন্তু পুরুলিয়া চলে গেছিলাম ট্রেনে করে। রাত্রে ঘুমটা খুব ভালো হয়েছে, আর ভোর হতে না হতে দেখছি সূর্যটা উঠেছে, আর ভোরের আলো, কুয়াশা, ঠান্ডা সব মিলিয়ে কিন্তু একটা দারুণ অনুভূতি। আর আমরা যাচ্ছি হচ্ছে চক্রধরপুর হাওড়া সেই ট্রেনে করে। হঠাৎ করে ঠিক হওয়া ভালোই হয় কিন্তু সব কিছু। তো আগের দিনই কিন্তু ঠিক হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু তৎকালীন টিকিট কেটে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। সকাল সকাল এত ভালো লাগছে, আর এদিকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে। ঘুম থেকে উঠেই কিন্তু মানে যে এতটা শীত করবে ভাবতে পারিনি। যাই হোক, সামনে স্টেশন চলে এসেছে, আমাদের নামতে হবে, তো নেমেও গেছি। আর স্টেশনের পাশেই কিন্তু ওয়েট করছিল গাড়ি, হোটেল থেকেই গাড়ি পাঠিয়ে দিয়েছে, কারণ এই গাড়ি করেই কিন্তু আমরা বাকি তিন দিন ঘুরবো সেভাবেই বলা আছে। আর আমরা যাচ্ছি কিন্তু হোমস্টের উদ্দেশ্যে, কিন্তু তার আগে কিন্তু আমাদেরকে এগারোটা পয়েন্ট ওনারা কিন্তু দেখাবে, তার মধ্যে দুটো পয়েন্ট কিন্তু রাস্তাতে এখনই পড়ে যাবে, আর সেটা দেখেই কিন্তু আমরা হোমস্টেতে উঠবো। কিন্তু দেখো এখানে রাস্তাঘাট পরিবেশ এত সুন্দর, কি বলবো। যারা বাইক চালাতে ভালোবাসে এই ধরনের রাস্তায় কিন্তু তোমরা যখন আসবে তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, এই কিন্তু অনুভূতিটাই কিন্তু একদম আলাদা। তো দেখতে দেখতে দেখো কাছেই কিন্তু পাখি পাহাড় আর মাঠা পাহাড়, সেটা কিন্তু আমরা কভার করবো এখন যাওয়ার সময় আমরা দেখে নেব। আর এগুলো দেখার সময় সামনে একটা দোকানও ছিল, সেই দোকানে বসে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছিলাম আর একটু বিস্কিটও খেয়ে নিয়েছিলাম। তারপর আবার চলে গেলাম আমরা কোথায়, চেনা হোমস্টের উদ্দেশ্যে। তো যেতেই কিন্তু হাত মুখ ধুয়ে নিয়েছিলাম, তারপর খিদে পেয়ে গেছিলো, বসে পড়েছিলাম খাবার টেবিলে। আর গরম গরম সার্ভ করা হলো হচ্ছে লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ। আর জাস্ট সামনের ভিউটা কিন্তু দারুণ, চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। তো খেয়ে দিয়ে কিন্তু স্নান টান সেরে আমরা একটু আশেপাশে একটু ঘুরিয়েও নিলাম, দেখলাম গুড় তৈরি হচ্ছে, গুড়ও টেস্ট করে নিল মা এখান থেকে যে কীরকম গুড়টা। তো সব মিলিয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স। তারপর আমরা চলে আসলাম লাঞ্চের টেবিলে, তারপর লাঞ্চ করলাম, একটু আমরা বিশ্রামও নিয়ে নিলাম লাঞ্চের পরে। লাঞ্চে কিন্তু আজকে আমাদের মাছ ছিল, কিন্তু আমরা কিন্তু ওটা ক্যান্সেল করিয়ে একটু বেশি টাকা দিয়ে আমরা ওখানকার কিন্তু দেশি মাটন খেয়ে নিলাম। তারপর কিন্তু আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু সাইট সিন করতে। এখানে কিন্তু একটু আমরা দু একটা পয়েন্ট দেখে নিলাম। তারপর হোটেলে যাওয়াতেই কিন্তু দিয়ে দিল ভেজ পকোড়া আর কফি, আর রাত্রে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন। রাতে ঘুম কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমরা সকাল সকাল কিন্তু কর্তাগিন্নি মিলে বেরিয়ে পড়েছিলাম চারিদিকটা দেখতে।
তো ভালোই হলো, খেজুরের রস টস খেয়ে আমরা চলে আসলাম হোটেলে। হোটেল থেকে কিন্তু আমরা ব্রেকফাস্ট করে স্নান করে আবার বেরিয়ে পড়েছিলাম সাইট সিন দেখতে। এখানে Lahoriya dam, lower dam, upper dam, আরও বাদবাকি অনেক কিছু আছে যেগুলো আমরা কিন্তু একটু কভার করে নিলাম, দেখে নিলাম চারিদিকটা। তারপর আমরা ওখানেই কিন্তু একটু ম্যাগি ট্যাগি খেয়ে নিয়েছিলাম। তোমরা সবই দেখতে পেয়েছো, আমি এর আগে অনেক ভিডিও রিল সব দিয়েছি সেখানে বা ছবি। সিন করে আমরা কিন্তু চলে এসেছিলাম হচ্ছে হোটেলে। হোটেলে কিন্তু এসে আমরা লাঞ্চ করেছিলাম। লাঞ্চে ছিল চিকেনের থালি, সেটাও তোমাদের দেখিয়েছি। তো তারপর আমরা বিকেলবেলা কিন্তু একটু বিশ্রাম নিয়ে উঠেছিলাম যখন বিকেলবেলা, তখন আমাদের কিন্তু দেওয়া হয়েছিল হচ্ছে চিকেন পকোড়া আর কফি। তারপর আমরা একটু ঘুরে ঠুরে রাত্রিবেলা ডিনার সেরে নিয়েছিলাম। আবার আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে কিন্তু আমাদের আরও দু একটা সাইট সিন বাকি ছিল, সেটা কিন্তু ওনারা গাড়ি করে ঘুরিয়ে নিয়েছে। আর সেই দিনই কিন্তু ছিল আমাদের লাস্ট দিন। তো আমরা ব্রেকফাস্ট করে ঘুরতে বেরিয়েছিলাম। তারপর আমরা এসে দুপুরবেলা লাঞ্চ করেছিলাম হোটেলে। সেদিন কিন্তু আমাদের আলাদা করে পে করতে হয়েছে। আর রাত্রিবেলা কিন্তু চিকেন রুটি খেয়ে আবার রওনা হয়ে গিয়েছিলাম কিন্তু স্টেশনের উদ্দেশ্যে, কারণ সেই দিনই ছিল আমাদের ফেরার সময়। তো সেদিন যেহেতু আমাদের রাত্রে ট্রেন ছিল, আমরা কিন্তু সেইভাবে ভিডিও করতে পারিনি, প্রচুর টায়ার্ড ছিলাম। তো সব মিলিয়ে কিন্তু আমাদের জার্নিটা খুবই সুন্দর হয়েছে, সফলও হয়েছে সেটা বলতে পারো। সব মিলিয়ে কিন্তু পুরুলিয়া অযোধ্যা পাহাড় দেখার অভিজ্ঞতা কিন্তু আমাদের খুবই ভালো। তো ভিডিওটা এই পর্যন্ত।